নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন আজ আপনাদের বানানো দেখাবো চার মেশালি সবজি দিয়ে চিংড়ি মাছের রসা। দুটো আলু নিয়েছি, মাঝখান থেকে ছোট ছোট করে কেটে নিয়েছি। আলুগুলো কাটা হয়ে গেছে, একটা পাত্রে নিয়ে নিলাম। কিছুটা ফুলকপি নিয়েছি, ফুলকপি মাঝখান থেকে কেটে ছোট ছোট করে কেটে নেব। ফুলকপি কাটা হয়ে গেছে, একটা পাত্রে নিয়ে নিলাম। তিনটে পটল নিয়েছি, পটলটা ওপরের ছালগুলো ছাড়িয়ে নেব। ছাল ছাড়ানো হয়ে গেছে, বোটাগুলো কেটে মাঝখান থেকে দুভাগ করে কেটে নেব। পটলগুলো কাটা হয়ে গেছে, একটা পাত্রে নিয়ে নিলাম। একটা গাজর নিয়েছি, গাজরটা তিন ফালি করে নিয়েছি। এবার ছোট ছোট করে গাজরটা কেটে নেব। কাটা হয়ে গেছে, একটা পাত্রে নিয়ে নিলাম। একটা প্লেটে সবজিগুলো সব নিয়ে নিলাম। কিছুটা চিংড়ি মাছ নিয়েছি, হাফ চামচ লবণ দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে, কড়া বসিয়ে দিলাম। কড়াই কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, চিংড়ি মাছগুলো দিয়ে ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, একটা পাত্রে তুলে নিলাম। হাফ চামচ কালো জিরে দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজতে থাকবো। এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুনের গন্ধটা না থাকে ভালো করে ভেজে নেব। একসঙ্গে সবজিগুলো সব দিয়ে দিলাম। সবজিগুলো দিয়ে সবজিটা কষতে থাকবো। স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে সবজিটা একটু নেড়ে দিলাম। হাফ চামচ হলুদ দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ বাটা লঙ্কা দিয়ে দিলাম। মশলাগুলো সব দেওয়া হয়ে গেছে। এবার সবজিটা মশলার সঙ্গে ভালো করে কষে নেব। ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে সবজিটা আর একটু কষে নেব। সবজি কষা হয়ে গেছে, পরিমাণ মতন জল দিয়ে দিলাম। জল দিয়ে আর একটু নেড়ে দিলাম। আপনারা চাইলে বাড়িতে বানিয়ে খেতে পারেন চার মেশালি সবজি দিয়ে চিংড়ি মাছের রসা।
সবজিটা কালার কিন্তু খুব সুন্দর লাগছে। সবজিটা হয়ে গেছে। হাফ চামচ গরম মশলা দিয়ে দিলাম, কেটে রাখা ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে দিলাম। সবজিটা হয়ে গেছে। লাবিয়ে একটা প্লেটে পরিবেশন করব। আপনাদের ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।